ঘন ভগবান পরাৎপর প্রেমামৃত রসঘন বিগ্রহ ভুবন পাবন ভুবন মোহন ভগবান কৃষ্ণ কামিনী নন্দন ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী করুণা এবং অনুকম্পার কারণ আমরা ভগবানের অমৃতময়ী কথা আলোচনা করার মহা সৌভাগ্য লাভ করেছি। এই ভগবানের কথা বলা অথবা ভগবানের কথা শোনা দুই বিনা ভগবত কৃপা সান্নিধ্যে হয় না। এই ভগবানের কৃপা আবার সাধু সঙ্গ ছাড়া হয় না, আবার সাধু সঙ্গ ভগবানের কৃপা ছাড়া হয় না। এর অর্থ কি হলো? আমি কি ভুল বললাম কিছু? ভুল বললাম না। কেন না, এর অর্থ হচ্ছে যতক্ষণ সাধু মহাত্মা এবং ভগবানের মধ্যে আমরা পার্থক্য করি ততক্ষণ এই ভেদ আমাদের যায় না এবং সম্পূর্ণ যে কৃপা, সেই কৃপার পরিধি আমাদের লাভ হয় না। যখন আমরা ভগবানের যে জন, সাধুজন, তার চরণ সান্নিধ্য আশ্রয় করি, শ্রী গুরুদেবের চরণ আশ্রয় করি, তখন সেই পথ অত্যন্ত প্রশস্ত হয়। নিদেহ আদ্যম সুলভম সুদুর্লভম প্লবম সুকল্পম গুরুকর্ণধার। গুরুকরণের দ্বারা সেই দুর্লভ বস্তু, দুর্লভ তত্ত্ব অতি সহজে প্রাপ্ত করা যায়। বিনা সাধু কৃপায়, বিনা ভগবত কৃপায় সেই তত্ত্ব সেই তত্ত্বটিকে অত সোজাভাবে পাওয়া যায় না। তাই শাস্ত্রে বললেন, নিদেহ আদ্যম সুলভম সুদুর্লভম প্লবম সুকল্পম গুরুকর্ণধারম। সেই গুরুকরণের দ্বারাই অত্যন্ত কঠিন বস্তু অত্যন্ত সহজে প্রাপ্ত হয়।
আমরা আজকের এই আলোচনার মধ্যে আলোচনা করব, ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় দুইটি শ্লোক বলছেন, দুইটি শ্লোক আলাদা আলাদা অধ্যায়ে পৃথকভাবে বলছেন, কিন্তু দুইটি শ্লোকের অর্থ এক। বিষয়বস্তু হচ্ছে সেই ভগবানকে পাবো কি করে, এবং যদি পাই তা সেই ভগবত প্রাপ্তির আগে জীবের বা ওই পুরুষের লক্ষণ কি কি হয়, ভগবান তাহা বললেন। প্রথমে কি বললেন না, ভগবান প্রথমে বললেন যে তুল্য নিন্দা শ্রুতির মৌনী তথা মানপমানয় যদিচ্ছা লাভ সন্তুষ্ট মদভক্ত সচমে প্রিয়। ভগবান নিজে শিলমোহর দিচ্ছেন, কি বলে যে নিদেহ আদ্যম, সরি ক্ষমা করবেন, ভগবান কি বলে শিলমোহর দিচ্ছেন? ভগবান বলছেন যিনি নিন্দা এবং মান, অর্থাৎ কেউ আমায় নিন্দা করছে অথবা কেউ আমায় অনেক সম্মান দিচ্ছে, দুই অবস্থাতেই ভগবত ভক্তজন সমান ভাবাপন্ন থাকেন। আর কি, তুল্য নিন্দা সতীর মৌনী তথা মানপমানয়, অর্থাৎ এই মান এবং অপমান, নিন্দা এবং বিশেষ সম্বর্ধনা। আর কি বললেন, যদিচ্ছা লাভ সন্তুষ্ট। সেই ভক্ত কেমন হন? সেই ভক্ত হন যদিচ্ছা লাভ, অর্থাৎ যখন যা আসছে, যখন যেভাবে চলছে, ভগবান যখন যা প্রদান করছেন তাতেই তিনি সন্তুষ্ট। না তার অর্থের কামনা থাকে, না তার মোক্ষের কামনা থাকে। মোক্ষ মানে কি? ব্রহ্মানন্দ বা ভগবানের পথ, ভগবানের তত্ত্ব, তত্ত্ব, সেই তত্ত্বের যে দিকে। একজন প্রশ্ন করেছেন যে হিন্দুদের ধর্মে প্রথম মানবের নাম কি? হিন্দুদের ধর্মে হিন্দু একটি জায়গায় প্রজাতি নাম হিসাবে এই নামটিকে ধর্ম বলা হয়েছে হিন্দু। বাস্তবে এই ধর্মের নাম সনাতন। সনাতন শব্দের অর্থ যা ছিল, যা বর্তমানে আছে, যা পরে থাকবে, এটিকে বলা হয় সনাতন। অর্থাৎ সূর্য আকাশে আছে, ধ্বংস করা যায় না, তাই সনাতনের ধ্বংস নাই। ছিল, আমার দেহের জন্ম হয়েছে এবং আমার দেহের মৃত্যু হবে, তারপরেও সূর্য নিজের জায়গায় থাকবে, পৃথিবী পৃথিবীর জায়গায় থাকবে, তাই না? এটিকে বলা হয় সনাতন। আর ধর্ম যেটিকে বলা হয়, ধর্মের অর্থ হচ্ছে ধৃ ধাতু থেকে, অর্থাৎ এসছে ধর্ম, যাহা ধারণ করে। সব থেকে বড় ধর্ম হচ্ছে মানব ধর্ম। এই যে বিভিন্ন সম্প্রদায় নয়, হিন্দু, মুসলমান, খ্রিস্টান ইত্যাদি ইত্যাদি, এই যে বিভিন্ন যে ধর্ম আছে, এইগুলি এক একটি সম্প্রদায়। এই প্রসঙ্গে ঠাকুর রামকৃষ্ণের একটি কথা আপনাকে বলে দিই, আপনার পরবর্তী প্রশ্নের উত্তর নিশ্চয়ই আমি আপনাকে দেব। এর পরবর্তী প্রশ্নের নিশ্চয়ই আমি আপনাকে উত্তর দেব। বলে রাখি, ঠাকুর রামকৃষ্ণ বলছেন সুন্দর এক কথা, যে যার পেটে যা সয় মা তাকে তাই খেতে দেন। যিনি পেটের রুগী, যে ছেলে পেটের রুগী তাকে পাতলা ঝোল দেয়, তাই না? যিনি মোটামুটি স্বাস্থ্যবান তাকে মাছ দেন, আরও কিছু কিছু প্রয়োজনীয় খাদ্য যেগুলি সে সহজে হজম করতে পারবে। তাই সব তত্ত্ব সমান নয়। এখন আমি টেন ক্লাসে পড়ি, if any professor comes to me and she lectured me or he lectured me about some nuclear science, about some physical ethics, about some mathematical equations, then what can I understand? There is nothing, there is big zero. কিন্তু এই যে বিগ জিরো বলে কি সেই বিষয়গুলি ভুল? বিষয়গুলি ভুল নয়। বিষয় কি? বিষয়টি হচ্ছে ভগবান সত্য, সনাতন সত্য। আচ্ছা, এবারে আপনাদের আপনার প্রশ্ন ছিল কি কি এত প্যাচালো পড়ার দরকার নেই, প্রথমে মানব সৃষ্টি করে ব্রাহ্ম ব্রহ্মদেশ পৃথিবীতে তাদের দুইজনের নাম বলো। আচ্ছা, মনু এবং শতরূপা। মনু এবং শতরূপা এই দুইজন একদম সৃষ্টির প্রথম দুইজন মানব এবং মানবী। ভগবান শ্রীহরি ব্রহ্মার দ্বারা, দুইজনই ব্রহ্মা দ্বারা সৃষ্ট হয়েছে এবং ভগবত কৃপা সান্নিধ্যে ভগবান শ্রীহরি ব্রহ্ম নারায়ণ, তাকে যাই নামে বলা হয় তাই নামেই, তো তিনি এই দুই প্রথম সৃষ্টি করেছেন। এই সৃষ্টির বিরাট প্রসঙ্গ আছে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে। যদিও আপনি অন্য ধর্মাবলম্বী, আপনি যদি চান আপনি পড়তে পারেন। ধর্মের আমারও, আমিও কিছু কিছু ইসলামের তত্ত্ব পড়ি, খ্রিস্টান তত্ত্ব পড়ি, কারণ জানার জন্যে প্রয়োজন, জানলে তবেই জ্ঞান হবে। কোনো ধর্মে হিংসা পরায়ণতা শেখায় না, যিনি শেখান তিনি ধর্মই করেন না, তিনি নিজের মতো আচরণ অসৎ আচরণ করেন। তাই তার যে বিধান হওয়া তা ভগবান করবে, তাই না? আপনি আল্লাহ বলতে পারেন, ভগবান বলতে পারেন, খ্রিস্ট যিশু বলতে পারেন, আপনার মতভেদ। সূর্যকে আপনি ভানু বলতে পারেন, আপনি যা ইচ্ছা বলবেন। ঠাকুর রামকৃষ্ণ এখানেও সুন্দর এক প্রসঙ্গ বলছেন, বলছেন জলকে কেউ পানি বলে, কেউ ওয়াটার বলে, আবার কেউ জল বলে, কিন্তু আসল কি না জল হলো তেষ্টার উপশম। জল কি না তেষ্টার উপশম, তাকে অনেকে অনেক নাম ধরে ডাকে। তাই এই ভগবান অনন্ত অসীম, আমাদের মতো ছোট বুদ্ধিতে ভগবানকে বোঝা একদম বোকামি ছাড়া আর কিছু না।
তাই না? তাই এই বোকামি আমাদেরকে ছাড়তে হবে, না হলে নিউটন বলছেন না প্রতিক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া হবে, সেরকম প্রতিক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া হবে। আমরা যদি দেশের আইন থেকেও বেঁচে যাই কোনো অসৎ কাজ করে, ভাগবতিক আইন থেকে বাঁচব না। সেখানে কোনো ক্ষমতা চলে না, সেখানে কোনো পাওয়ারবাজি চলে না, সেখানে কোনো উপদ্রব চলে না। একদম শটান ক্লিপ দেখানো হবে, এই অপরাধ হয়েছে, চলো তোমার জন্যে বিধান করেছে, তুমি না রুখতে পারবে না তাকে এ করতে পারবে। তাই সাধু সাবধান, ফের ফের করি অবধান, বহুত সাবধান। যাই হোক, আশা করি আপনার যে প্রশ্ন সনাতন ধর্মে আপনি পেয়ে গেছেন। মোহাম্মদ রিপন প্রশ্ন করেছিলেন, সুন্দর প্রশ্ন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ প্রশ্ন করার জন্য। জয় রাধে। কেউ আমাকে হিন্দিতে টাইপ করছেন, যিনি হিন্দিতে বলছেন আপনি যদি শুনছেন তাহলে আপনি কৃপাপূর্বক একটু ইংলিশে করুন। अगर आप सुन रहे हो मेरे को तो अगर आप इंग्लिश में टाइप कर सकते हो तो करिए, क्योंकि हमको हिंदी बोलना आता है पर पढ़ना नहीं आता ठीक से। तो अगर आपका कोई क्वेश्चन है, आपका प्रश्न है, तो आप कर सकते हो, हमको इंग्लिश में टाइप कीजिए या bangla बेंगोली में। যাই হোক, আমরা বাংলায় আলোচনা করছিলাম, এই প্রসঙ্গে অগ্রসর হই। তো আমি যে প্রসঙ্গে ছিলাম, ভগবান কি বলছেন গীতায়? না তুল্য নিন্দা সুধীর মৌনি তথা মানো পমানয় যদিচ্ছা লাভ সন্তুষ্ট মদ্ভক্ত সচমে প্রিয়। অর্থাৎ যিনি নিন্দা এবং আমাকে যদি আজকে রাস্তায় দাঁড় করিয়ে কেউ আমার নামে অপমান করে, তখন আমার কি হবে? স্বভাবত আমার ক্রোধ হবে, তাই না? কিন্তু যিনি আত্মানন্দী পুরুষ, যিনি ব্রহ্মানন্দী পুরুষ, যিনি ভগবত সাক্ষাৎ করার সাক্ষাৎকার করার উপযুক্ত হয়ে এসে উঠেছেন, তিনি তর্ক করেন না। তিনি জানেন কেবলমাত্র আমার কর্ম কিছু আছে, সেই কর্ম ভগবান ওই রূপে আমাকে প্রদান করছেন, তাই আমি শুনবো, চলে যাব। ততক্ষণ পর্যন্ত যখন আমার প্রতি সদসৎ কিছু হচ্ছে। কিন্তু এইখানে শাস্ত্র একটি লাইন টেনেছে, কি লাইন না, সেই লাইনটি হচ্ছে যে যখন গুরু, ধর্ম, শাস্ত্র এর উপরে আক্রমণ হবে, তখন তোমাকে শিবাজি মহারাজ হতে হবে। তখন কিন্তু তুমি আর বাবাজি হলে চলবে না, তখন তোমার শিবাজি হতে হবে। দুটি পদ আছে, এক হচ্ছে বাবাজির পদ, এক হচ্ছে শিবাজির পদ। আমরা সবসময় বাবাজি হয়ে থাকি। মহাপ্রভুর শিক্ষা কি না, তৃণর মতো নিচু হও, তৃণাদপি সুনিচেন তরুরেব সহিষ্ণুনা আমানিনা মানবেন কীর্তনীয় সদা হরি। মহাপ্রভু বলেছেন না? তেমন দুইটি পদ আছে, এক হচ্ছে বাবাজির পদ, আরেকটি হচ্ছে শিবাজির পদ, শিবাজি মহারাজ। তো বাবাজি আমরা হয়ে থাকি, কিন্তু যখন ধর্মের প্রতি আক্রমণ হয়, গুরুর প্রতি আক্রমণ হয়, শাস্ত্রের প্রতি আক্রমণ হয়, তখন আমরা শিবাজি হয়ে যাই। শিবাজি হতেই হবে, তাহলে গিয়ে নিশ্চয়ই সমস্ত সঠিকভাবে চলবে। নদিয়ার চৈতন্য সেই সিংহের অবতার, সিংহবীর্য সিংহগ্রীব সিংহের অহংকার। মহাপ্রভু সেই সিংহময়, সেই দাহাড় আমাদের মধ্যে থাকা উচিত। যাই হোক, কিন্তু আমরা যে প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম, ভগবান বলছিলেন যে যখন আমরা সেই নিন্দা, মান, অপমান এবং সর্বোপরি আমাদের চাওয়া পাওয়া রহিত হই, অর্থাৎ যখন আমরা যা চাইছি যা চাইছি এবং যা পেতে চাইছি, অর্থাৎ আমাদের যা প্রয়োজন এবং যা আমরা পেতে চাইছি, এই দুটিরই ভান নষ্ট হয়ে যায়। চলছে ভগবানের কৃপায়, তিনি যেমন দিচ্ছেন তাতেই চলবে, এইটিকে বলা হয় ওই অবস্থা। যদিচ্ছা যদিচ্ছালা, অর্থাৎ যেমনভাবে তিনি চালাচ্ছেন তেমনভাবে। তিনি ভগবানের অত্যন্ত প্রিয় এবং যিনি এইভাবে চলেন ভগবান তার কোনো অভাব রাখেন নাই। এক তো সেই পরম আনন্দ প্রদান করেন, ভগবত আনন্দ প্রদান করেন, দ্বিতীয় দিকে তিনি আর কি করেন না, তিনি আমাদের অর্থও প্রদান করেন, আনন্দও প্রদান করেন, ভগবত পদ প্রদান করেন এবং আমাদের চলার মতো অর্থ সামগ্রী প্রদান করেন। তাই এই হচ্ছে ভগবানের কৃপা, এই হচ্ছে ভগবানের বিশেষ লাভ, ভগবানের ভক্তের বিশেষ অধিকার, বিশেষ গুণ, গুণাবলী। তো এই যে ভগবান আর কি বলছেন আরেকটি, ভগবান আরেকটি শ্লোকে সুন্দর কথা বলছেন যে ইয়ম হিনা ব্যথয়ন্তে তে পুরুষম পুরুষর্ষভ সমদুঃখা সুখাধীরম স অমৃতত্বায় কল্পতে। অমৃতপদ ভগবত চরণ প্রাপ্তির অধিকারী কে? না ইয়ম হিনা ব্যথয়ন্তে তে, যাকে কোনো ব্যথা কোনো কষ্ট দুঃখিত করতে পারে না। পুরুষম পুরুষর্ষভ, অর্থাৎ সেই পুরুষকে, সম দুঃখা সুখাধীরম, যিনি দুঃখ এবং সুখ দুই অবস্থাতেই সমান ভাবাপন্ন, তিনি কি করেন? তিনি পরম হয়ে যান, তিনি চরম হয়ে যান।
তিনি সেই অমৃত পদের অধিকারী হয়ে যান, তিনি অনেক উচ্চ অবস্থ উচ্চ অবস্থায় লাভ করেন, স্থিত হন। তাই যতক্ষণ না আমরা এই রকম ভাব লাভ করছি, এবার এই যে ভাব লাভ করব, এই ভাব লাভ করা তো সহজ বিষয় না। লাভ করবো কি করে? বলছে কেবলমাত্র শ্রী গুরুচরণ আশ্রয় করাই একমাত্র আশ্রয়, একমাত্র পথ। আমি শুরুতেই একটি কথা বলেছিলাম, শাস্ত্রে বলছেন নিদেহ আদ্যম সুলভম সুদুর্লভম, অত্যন্ত দুর্লভ এই দেহ, সুলভম সুদুর্লভম নিদেহ আদ্যম, আর কোনো দেহ নয়, দেবতাগণেরও আমাদের মতো দেহ নয়, আমাদের মতো এত দুর্লভ দেহ দেবতাদেরও নেই যা মনুষ্যগণের আছে। কারণ দেবতাগণ ওই দেহের দ্বারা তার পূর্ণ ফল ভোগ করছেন, তারা ভগবানের ভজন করতে পারেন না, তারা ভগবত স্বরূপে লীন হতে পারে না, তারা নিজে যে ভগবত স্বরূপ তাহার অনুভূতি করতে পারে না, সাধনা করতে পারে না, তারা পূর্ণ ফলে দেবত্ব দেহ ভাগ ভোগ করছে। দেহ কয় প্রকার হচ্ছে? সৃষ্টির অর্থাৎ কর্ম অনুযায়ী প্রেরণে দেহকে তিন ভাগে ভাগ করা যায়। কি কি? না, একটি হচ্ছে নারকীয় দেহ, অর্থাৎ নরকে যে দেহ প্রাপ্তি হয় সেটি কেবলমাত্র অসৎ কর্মের ফল, পাপ কর্মের দ্বারা সেই দেহ প্রদান করা হয়, যেটা নরকেই দেওয়া হয়। আর একটি স্থূল দেহ অর্থাৎ এই মনুষ্য দেহ, এইটি কর্মফলের জন্যে পৃথিবী লোকে, এখানে সৎ এবং অসৎ, পাপ এবং পুণ্য দুই এই দেহের মিশ্রণ অবস্থা থাকে। আর একটি দেবদেহ, কেবলমাত্র পূর্ণ তত্ত্বের দ্বারা, অর্থাৎ পাপ থাকে না, কেবলমাত্র পুণ্যের দ্বারা ওই দেবতাকে দেব দেবদেহ অর্থাৎ দেবতার দেহ প্রাপ্তি হয়। এবার এই যে দেহগুলি হচ্ছে, এই দেহের মধ্যে শ্রেষ্ঠ বলা হচ্ছে মানব দেহকে। ওই জন্য শাস্ত্রে বললেন যে নিদেহ আদ্যম সুলভম সুদুর্লভম প্লবম সুকল্পম গুরুকর্ণধারম। কিন্তু সেই যে অসাধ্য দেহ, সেটিকেও তো আমরা নষ্ট করছি, যা দেবতাদের দ্বারা সম্ভব নয়, সেই অহ সেই অ মানে বিশেষ মূল্যবান সে অমূল্য দেহটিকেও আমরা তো নষ্ট করছি, তার সদ উপয়োগ করছি না। কিভাবে করতে পারবো? না গুরুকর্ণ ধারণ, যখন গুরুচরণ আশ্রয় করব, গুরুকরণের দ্বারা সেই সেই দেহের, এই দেহের, মানব দেহের সম্পূর্ণ ভাবে এই দেহটিকে ব্যবহার করে আমরা সেই পরম ভগবানের স্বরূপে পৌঁছাতে পারি। তাছাড়া আর কোনো দেহের দ্বারা হয় না। এবার আসি যে গুরুদেবের কথায়। গুরুকে অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তম ইয়েন চরাচরম তৎপদম দর্শিতম ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এর অর্থ কি? না বলছেন গুরু অখণ্ড মণ্ডলে ব্যাপ্ত, ব্রহ্মাণ্ডময় ভগবান গুরু ব্যাপ্ত, অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তম এ চরাচরম, তিনি ব্যাপ্ত অখণ্ড মণ্ডলে। কিন্তু একবার ভেবে দেখুন তো, আমাদের গুরুকে আমাদের মতোই একজন দেহধারী, তাহলে তিনি অখণ্ড মণ্ডলে ব্যাপ্ত হলেন কি করে? আমি তো অখণ্ড মণ্ডলে ব্যাপ্ত নয়, আমার তো একটি দেহ আছে। এইখানেই প্রশ্নের উত্তর আছে। আমার একটি দেহ আছে, তাহলে আমিটিকে সেটিকে আগে ডিনোট করতে হবে, তারপরে আমার গুরু, যিনি আমি, যিনি সত্যিকারের আমি, যিনি তত্ত্বত আমি, তিনি আমার গুরু। গুরু শিষ্য ভগবান আলাদা তিন নেই, আছেন এক আত্মতত্ত্ব বা স্বীকার করে পথে চলা, গুরুকে ভগবানের আসনে বসানো। তাহলে গুরু আমি যে তার থেকে আলাদা নয়, সেইটির ভান গুরুদেব করিয়ে দেন। অত্যন্ত গভীর বিষয়, অত্যন্ত গভীর তত্ত্ব। তবে কি আমরা এই ভাগবতিক তত্ত্বের অনুসন্ধান করতে সমর্থ হব, এই ভাগবতিক তত্ত্বের বিষয়ে জানতে সমর্থ হব। তাছাড়া কেবলমাত্র ভ্রম, প্রচণ্ড ভগবানের মায়া, দৈবী হেষা গুণময়ী মহামায়া দুরাত্মায়া, ভগবান বলছেন গীতা, মহা দুরাত্ময়ী মায়া। এই মায়া সম্পূর্ণ আমাদেরকে নষ্ট করে রেখেছে, সম্পূর্ণভাবে আমাদেরকে ভ্রমিত করে রেখেছে, ডিস্টার্ব করে রেখেছে। এর থেকে বাঁচার যদি কোনো উপায় থাকে তা কেবলমাত্র গুরু শরণ, ভগবত শরণ। শ্রীগুরু চরণে রতি, সেই সে উত্তম গতি, বন্দিময়ী শ্রীগুরু চরণ, শ্রী গুরুচরণই আশ্রয়, গুরুদেবই একমাত্র আশ্রয়, অমূল্য রতন দিয়েছেন। আমরা একটি সুন্দর কাহিনী আলোচনা করে, ছোট্ট করে কাহিনী আলোচনা করে আমরা আজকে লাইভের আলোচনা শেষ করব। এক গুরুদেবের কাছে একজন গেছেন, এক শিষ্য গেছেন, বলছে গুরুদেব আমার খুব অবস্থা খারাপ, আপনি আমাকে কৃপা করে কিছু ধন সামগ্রী দিন, আপনি তো অনেক মাধুকরী টাধুকরী পান, বিভিন্ন জায়গায় দীক্ষা দেন, অনেকে আসে আপনার কাছে, আপনাকে অর্থ আদি দেয়, তা আমি আপনার কাছ থেকে একটু অনেক কিছু আপনাকে আমাকে সাহায্য করুন, তাহলে বেশ আমার সুবিধা হয়, আমি অত্যন্ত কষ্টে দুঃখে আছি, হ্যান ত্যান এই সমস্ত করে গুরুদেবকে বলছেন। গুরুদেব বলছেন ঠিক আছে যা, তোকে দেবো, কালকে স্নান করে আসবি, কালকে সকাল সকাল আসবি, স্নান করে আসবি। এবার সে মনের আনন্দে আসে, বলছে গুরুদেবের কাছ থেকে কিছু পাওয়া যাবে, তাতে আমার কিছুদিন চলবে ভালো করে। পরের দিন স্নান করে এসছে গুরুদেবের কাছে, বলছে গুরুদেব আমি এসেছি। বেশ, বলছে আয় আমার কাছে সরে আয়। সরে গেছেন, কানে ফুঁক মারলেন, ফুঁক দিয়ে বললেন রাম রাম রাম, যা এটা জপ করবি যা, এই রাম নাম জপ করবি যা, এতেই সমস্ত তোর ইয়ে হবে। শিষ্য গুরুর কথায় পাত্তা দিলেন না, বলছে রাম রাম রাম, এ রাম রাম জপ করলে কি হবে? আপনি বললেন আমার দুঃখ কষ্ট মোচন করার জন্য কিছু ধন সামগ্রী দিবেন, কিছু অর্থ আদি দিবেন, কিন্তু আপনি দেখি তো আমার কানে ফুঁক মেরে বলছেন রাম রাম রাম, এ রাম বললে আমার কি হবে? বলছে কি হবে, তাহলে কালকে আসিস বোঝাবো কি হবে। পরের দিন সকালে গেছে, গুরুদেব একটি কাঁচা হিরে, কাঁচা হিরে দিয়েছেন শিষ্যের হাতে, বলছে যা বাজারে দর করে আসবি, নিবি না কোনো বস্তু নিবি না, দর করবি, কেবলমাত্র দাম করবি। আনাজ দোকানে যাবি, চাল দোকানে যাবি, মুদিখানা দোকানে যাবি, তারপরে গিয়ে স্বর্ণ দোকানে যাবি, তারপরে জহুরির কাছে যাবি। আনাজ দোকানে গেছে, বলছে যে এই পাথরটা দেখেছো, আমার কাছে পয়সা নেই, এই পাথরের বিনিময়ে তুমি কিছু আনাজ দিতে পারবে? যিনি আনাজ দোকান অর্থাৎ আনাজপত্র বিক্রি করেন তিনি পাথরটিকে একটু দেখলেন, দেখে নড়ে নেড়ে চেড়ে বললেন, দেখে মনে হচ্ছে একটু হলেও কিছু দামি পাথর হলেও হতে পারে, ঠিক আছে তোমার কাছে পয়সা নেই, আমি তোমায় না হয় এক বস্তা আলু দিচ্ছি। বলছে এই পাথরের দাম এক বস্তা আলু, বাহ! বলছে ঠিক আছে তুমি রাখো, আমি আসছি, পাথরটি আমাকে দাও, আমি আসছি, তোমার কাছ থেকে আলু নেব। পরে ভুসিমাল দোকানে গেছেন, বলছে এই পাথরের বিনিময়ে আপনি আমাকে কি কি আনাজ দিতে পারবেন, রেশন দিতে পারবেন? বলছে পাথরটা, এই পাথরটা দেখে তো মনে হচ্ছে কিছু হলেও মূল্যবান হতে পারে, তবে আমি এর পরিবর্তে তোমায় দুই বস্তা ডাল ডাল দুই বস্তা চাল, আরও কিছু টুকটাক মশলাপাতি দিয়ে দেবো। বলছে এক বস্তা আলু পেচ্ছে পাচ্ছিলাম ওখানে, এখানে এসে দুই বস্তা চাল, দুই বস্তা ডাল, তার উপরে আবার মশলাপাতি দিবে, বাবা বিরাট ব্যাপার, তার মানে কি আছে পাথরের মধ্যে। আগে গিয়েছে, বলছে আমি আসছি দাঁড়ান, সুন্দর প্রসঙ্গ, বলছে আমি আসছি দাঁড়ান। গেছে সোনা দোকানে, সোনা দোকানে গিয়ে যেই দেখেছে কাঁচা হিরে, একদম র হিরে, মানে ওই থেকে অনেক ক্যারেটের অনেকগুলি হিরে বানানো যাবে, কোটি কোটি টাকায় বিক্রি হবে। বলছে দেখুন আপনি সাধু মানুষ, আপনাকে আমি মিথ্যে কথা বলবো নি, যদি সত্যি আপনি এর দাম দিতে চান আমার সম্পূর্ণ সোনা দোকানের সব দিলেও আপনার এই দাম দেওয়া যাবে না। বলে বলে কি সে আমায় এক বস্তা আলু দিচ্ছিল, এ আমায় দু বস্তা ডাল, দু বস্তা চাল, আবার মশলাপাতি দিচ্ছিল, এই সোনা দোকানেই সব পুরো সোনা দোকানে সোনা দিয়ে দিবে, এই কি পাথর এমন? বলছেন দাঁড়ান দাদা আমি আসবো আপনার কাছে, একটু দাঁড়িয়ে যান। গেছেন জহুরির কাছে, জহুরিকে বলছেন দেখুন তো এর পরিবর্তে আমি কি পেতে পারি। জহুরি কিছুক্ষণ করে ভালো করে পরীক্ষা করলেন, বলছে বাবা এটি কোথা থেকে পেলে? বলছে আমার গুরুদেব দিয়েছেন এবং দাম করতে বলেছেন। বলছে বাবা সত্যি কথা বলি, তুমি সাধু, আমি তোমায় মিথ্যে কথা বলবো না। এই পাথরটির দাম এই সম্পূর্ণ বাজারে যত সোনা আছে, এই সম্পূর্ণ বাজারে যত অর্থ আছে, যত মণিমাণিক্য আছে, তার পরিবর্তে এই পাথরের মূল্যের সমান কিছু দেওয়া যাবে না। যেই বলেছেন উনি তো রীতিমতো চমকে গেছেন যে এত দাম। সঙ্গে সঙ্গে গেছেন গুরুদেবের কাছে, লিখে নিয়ে ফর্দ লিখে নিয়ে গেছেন যে গুরুদেব আমি আনাজ দোকানে গিয়েছিলাম, আমায় এক বস্তা আলু দাম দিয়েছে। যখন মনোহারি দোকানে গেলাম, ভুসিমাল দোকানে গেলাম, তখন দু বস্তা চাল, দু বস্তা ডাল আর মশলা দাম দিয়েছে। যখন স্বর্ণ দোকানে গেলাম, সে আমায় গোটা দোকানের সোনা দিবে বললো এই সামান্য পাথরের বিনিময়ে। আর যখন জহুরির কাছে গেলাম, তিনি কি বললেন জানেন? যে এই বাজারের সমস্ত সোনা মণিমাণিক্য অর্থ সহ তোমাকে দিলেও এই হীরের মূল্য নির্ধারিত সঠিকভাবে হবে না। বলছে তাহলে তুমি যদি এক বস্তা আলু নিতে তাহলে ঠকে যেতে। বলছে নিশ্চয়ই ঠকে যেতাম, কিন্তু এর মূল্য যদি আরও বেশি হয়? তখন বলছেন গুরুদেব বুঝতে পেরেছি, আমার কাছে রাম নামের অর্থ নেই, কিন্তু আপনার কাছে আছে, তাই আপনার কাছে আছে, আপনি চিনতে পেরেছেন আপনি জহুরি, তাই আমি আপনার সঙ্গে থাকলে আমিও এই নামকে চিনতে পারবো। আপনি কৃপাপূর্বক যে নাম দিয়েছেন আমি শ্রদ্ধা সহকারে সেই নামের জপ করব। তাই আমরা ভগবানের যে মহৎ কৃপা, অর্থাৎ মহৎ শ্রীমুখ থেকে, গুরুর শ্রীমুখ থেকে যে নাম, তাহা জপ করতে হয় কেন? সেই নাম আমাদের পরম কল্যাণ করে, তা শুদ্ধ, তা সার্টিফাইড, তা সিদ্ধ। কারণ সেই নাম আমাদের আনন্দাম বুদ্ধিবর্ধনম প্রতিপদম, মহাপ্রভু যা কথা বলেছেন, প্রতিপদ সেই গুরুর দেওয়া নাম যদি জপ করি, প্রতিপদ আনন্দাবুধিবর্ধনম, আনন্দ লাভ করে। এমনি সাধারণভাবে আমরা ভগবানের যে কোনো নাম করতে পারি, কিন্তু সে আনন্দ প্রদান করতে অনেক দেরি করবে, মলিনতা দূর করে তারপরে আনন্দ প্রদান করবে। ওই একই নাম তিনি ওই নামও করতে পারেন, কিন্তু যা গুরু মুখে নেওয়া হয় তা কি না আনন্দাম বুদ্ধিবর্ধনম প্রতিপদম। আমরা যদি শ্রদ্ধা সহকারে জপ করি তাহলে প্রতিপদ আমাদের আনন্দ বাড়বে, প্রতিপদ আমাদের আনন্দ নিত্য নিরন্তর আপ্লুত হবে। তাই আমরা ভগবানের শরণাগত হই। যতক্ষণ না নিজে খেয়ে দেখব ততক্ষণ ওই রসগোল্লাটি কেমন মিষ্টি তা কারো মুখে শুনে অনুভব করা যাবে না। তাই খেতে হবে, আমাদেরকে ভগবানের নাম করতে হবে, আমাদেরকে ভগবানের নাম জপতে হবে, আমাদের ভগবানের শরণে আসতে হবে। তবে না এই পৃথিবীর দুঃখ তুচ্ছ হবে, তবে না এই পৃথিবীর ধনসম্পদ তুচ্ছ হবে, তবে না এই সমস্ত বিষ্ঠাবৎ লাগবে, আর সেই চরম আনন্দের শিখরে আমরা পৌঁছাতে পারবো। আজ আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা ক্লাসে আপনারা যারা চাইছেন যুক্ত হতে পারেন, আমাদের পেজের মধ্যে, চ্যানেলের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, পোস্টে গিয়ে আপনারা সেখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে। আপনাদের আপনারা যারা যারা জয়েন করতে চাইছেন, আমরা দুর্গাপুজোর পরবর্তী সময় এই শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাস শুরু করছি। ইতিমধ্যে অনেকে যুক্ত হয়েছেন, আপনারা যারা যারা চাইছেন অবশ্যই যুক্ত হতে পারেন। আপনারা অনেক ভালো থাকবেন এবং আনন্দিত থাকবেন। অনেক ভালো থাকুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম যদক্ষরম পরিভ্রষ্টমত্র হি নঞ্চ যদ্ভবেৎ পূর্ণং ভবতি তৎসর্বং তৎকৃপা প্রসাদেন নিতাই চৈতন্য। বন্দে সর্বদেবারাধ্য নিতাই গৌর স্বরূপিণে প্রেম বদান্ন বিগ্রহং বন্দে নিতাই চৈতন্য ঈশ্বরম। জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আজকে সবাইকে কৃষ্ণময় শুভরাত্রি, ভগবদানন্দময় শুভরাত্রি। আপনারা অনেক ভালো থাকুন, আনন্দিত থাকুন, সঙ্গে থাকবেন। যদি মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব করে জুড়ে থাকতে পারেন। প্রতিটি একাদশী ব্রত উপবাস এবং রাধা অষ্টমী, জন্মাষ্টমী ইত্যাদি ইত্যাদি আমরা শাস্ত্রসম্মতভাবে দেওয়ার প্রচেষ্টা করি। প্রতিদিন সকালে শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোক এক একটির উপরে বিশেষ আলোচনা থাকে আপনাদের জন্য এবং সান্ধ্যকালীন একটি করে আলোচনা থাকে। এছাড়া আপনার প্রত্যেকটি উৎসব অনুষ্ঠান আমাদের চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন, বিভিন্ন জায়গা থেকে বৃন্দাবন থেকে দর্শন করতে পারবেন বিভিন্নভাবে। তাই সঙ্গে থাকার অনুরোধ। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।